আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমার শরীরটা অনেক দিন থেকে খারাপ, তারপরেও আলহামদুলিল্লাহ কাজকর্ম করতে পারছি, এর মধ্যে করতে হচ্ছে। আসলে মেয়ে মানুষ অসুস্থ হলে খাবারের ব্যবস্থাটা বাকি সদস্যদের জন্য করতে হয়, নিজেরও তো লাগে। তো যে কারণে টুকটাক রান্না বান্না করেই চালাচ্ছি। কালকে তো একেবারেই ফাঁকি দিয়েছি বলা, আজকে একটু হালকা রান্না বান্না কী কী করি জানি না, আমার ম্যাডাম এসেছে, তো যাই রান্নাঘরে যাই করছি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। দোয়া করবেন সবাই আমার জন্য, যেন খুব দ্রুত সুস্থ হয়ে যেতে পারি। তো চলেন এবার আপনাদেরকে নিয়ে রান্নাঘরে যাই। ইলিশ মাছ বের করে দিয়েছিলাম দুইটা আজকে, খুব বেশি বড় না, মিডিয়াম সাইজের। আর এই মরিচগুলো সেই পরশু এনে রেখেছি, এভাবেই আছে। আর আঞ্জুকে দিলাম একটু মসুর ডাল ধুয়ে দিতে। আমি সকাল থেকে কিছুই খাই নাই বলা চলে। তো একটা আপেল কেটে নিলাম, সেটা নিয়ে লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে মেখে নিলাম। আমি যেই টাইপের ফলগুলো খেতে পছন্দ করি না, এভাবে খেলে মনে হয় মোটামুটি একটু ভালো লাগে আর কি। তো মসুর ডালটা হচ্ছে হাতে মেখে সব কিছু একসাথে দিয়ে বসিয়ে দেব। হাফ টমেটো দিয়ে দিয়েছি, আর এই কাঁচা পেঁয়াজ, মরিচ, রসুন, তেজপাতা, একটু জিরা দিয়েছি গোটা, আর লবণ পরিমাণ মতো তেল দিয়ে হাতে মেখে এটা বসিয়ে দেব। গত কালকেও শুধু খিচুড়ি খাইয়েছি একবেলা, রাতের বেলা ভর্তা ভাত খাইয়েছি। তো ভাবলাম বারবার তো ভর্তা বা খিচুড়ি কোনোটাই প্রতিদিন ভাল লাগে না, আজকে দুইটা মাছই একসাথে রান্না করে রাখবো। আর অঞ্জু মাছও কেটে দিচ্ছে এদিকে। সকালে আমি আমার পাতলা কম্বল দুইটা মেশিনে দিয়েছিলাম, মনেই নাই, সেগুলো ওকে বের করে দিলাম যে মেলে দিতে। আর ইলিশ মাছ দুইটাও আমি হচ্ছে হাতেই মেখে সব কিছু একসাথে মেখে দিয়ে বসিয়ে দেবো। এটা যে ইলিশ মাছ, ইলিশ মাছের যে চাল দেওয়া যে তরকারিটা হয় সেটা, এভাবে ইলিশ মাছ রান্না খেতে আমার ভালোই লাগে, যদিও আমি মাছ খাই না। আর ইলিশ মাছ আনিস পছন্দ করে, তো ভাবলাম একবার একটু বেশি করে রান্না করে রাখি, লাভ নাই যদিও, আজকের তরকারি তো আর কাল খাবে না, এই ধরনের অভ্যাস সেই বাসার মানুষের নাই। তো যাই হোক, ডালটাও হয়ে গিয়েছে। মাছটা তারপরে এমনভাবে রাঁধলাম যাতে ওরা চাইলে রাতেও খেতে পারে। মাছটাও দিয়ে হয়ে যাচ্ছে পাশের চুলাতে। ভাতও বসিয়ে দিলাম রাইস কুকারে, মাছটাও হয়ে গিয়েছে। এটার একটু পাতলা পাতলা ঝোলই ভালো লাগে, তো সেটাও ঢেলে নামিয়ে নিলাম। আর ডালটা তো আগেই হয়েছিল। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।